আমরা সবাই আসলে একটা কথা ভাবি যে খেলা ছাড়ার পর মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, আমাদের যে গর্বের পঞ্চপাণ্ডব, তারা কি করবেন? তো ইতোমধ্যেই কিন্তু সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা রাজনীতি বেছে নিয়েছেন। তবে ক্রিকেটের জন্য যদি তারা কাজ করতে চান, ক্রিকেটের মানুষ ক্রিকেটেই থাকবে, এটাই আসলে সবাই এক্সপেক্ট করে। এবং ভবিষ্যতে হয়তো বা কখনো বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ ঠিক হলে সাকিব আল হাসান বাংলাদেশে যখন আসবেন, ক্রিকেটের বড় কর্তা হিসেবেই হয়তো বা তাকে দেখা যাবে। তিনি প্রেসিডেন্ট বা সিইও হতে পারেন। মাশরাফি বিন মুর্তজারও অনেক সম্ভাবনা আছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রধান হবার। ঠিক তেমনি এবার জানা গেল মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদদের প্ল্যান। তামিম ইকবালের ব্যাপারটাও কিন্তু সবাই জানে যে তিনি কিন্তু কমেন্ট্রি এবং বোর্ড ডিরেক্টর হিসেবেও আসলে আত্মপ্রকাশ করতে পারেন, সামনে বোর্ডে আসতে পারেন। এবং কয়েকদিন আগে ফারুক আহমেদও কিন্তু বলেছেন যে তামিম ইকবাল ক্রিকেট অপসের দায়িত্বটা তাকে দিতে চেয়েছিলেন, কিন্তু সামহাও আসলে হয়নি। এবং এখন জানা গেল যে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা খেলা ছাড়ার পর কোচ হতে চান। তারা কোচ হলে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ভালো হবে। এবং বাংলাদেশ ক্রিকেটের মধ্যে এরই মধ্যে আশরাফুল থেকে শুরু করে হান্নান সরকার, সাবেক অনেক ক্রিকেটাররা কিন্তু কোচিং করাচ্ছেন। তো সেই ধারাতে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদও আগ্রহ প্রকাশ করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি যিনি এখন আছেন আমিনুল ইসলাম বুলবুল, তার মাধ্যমে আসলে মিডিয়াতে এসেছে যে মুশফিক এবং মাহমুদুল্লাহ কোচিংয়ে আগ্রহ প্রকাশ করেছেন এবং তাদের কাছে আসলে ক্রিকেট ডেভেলপমেন্টের যে কোর্সগুলো আছে, কোচিংয়ের কোর্সগুলো আছে, সেগুলো আসলে করতে চান বলে তারা আগ্রহ প্রকাশ করেছেন। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু এ ধরনের অনেক কোর্স চালু করেছে, আইসিসির সহযোগিতা বাংলাদেশে বিভিন্ন কর্মশালা হচ্ছে। তো এগুলো আসলে আরও বেশি ভালোভাবে গভীরভাবে যদি আসলে পরিচালনা করা যায়, কোর্সগুলো যদি বাংলাদেশে আনা যায় এবং বাংলাদেশ থেকে যদি আসলে তারা দিক নির্দেশনা নিয়ে কাজগুলো করতে পারেন ক্রিকেট ছাড়ার পর, সেই বিষয়গুলো নিয়ে আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে কথা বলেছেন এবং বুলবুল এগ্রি করেছেন। যেহেতু বুলবুল দীর্ঘদিন ধরে আইসিসি কাজ করেছেন, তার হাত ধরে বলবো Afghanistan cricket, UAE cricket, China cricket যেভাবে ডেভেলপ করেছে, সহযোগী দেশগুলো আমিনুল ইসলাম বুলবুলের হাত ধরেই কিন্তু অনেক দূরে গিয়েছে। তিনি অনেক জায়গায় কোচিং করিয়েছেন, তার একটা ভাস্ট নলেজ আছে এই ক্রিকেট ডেভেলপমেন্টের ক্ষেত্রে। একজন ভালো ক্রিকেটার বলবো যে সব কিছু আসলে জানে, দীর্ঘদিনের অভিজ্ঞতা তাদের আছে। যদিও ইন্টারন্যাশনাল সার্কিটে আমরা হয়তো তর্ক হতে পারে যে হ্যাঁ, ক্রুশাল মোমেন্টে তো মুশফিকুর রহিম ভালো খেলেন না বা মাহমুদুল্লাহ রিয়াদ স্লো ব্যাটিং করেন, এগুলো নিয়ে অনেক কথা হতে পারে, কিন্তু কোচিংটা আলাদা। আপনি কোচিং হচ্ছে দর্শনের উপর চলে। আমি মনে করি মুশফিক এবং মাহমুদুল্লাহ থেকে বাংলাদেশের যদি ক্রিকেটাররা তৈরি হয়, এটা আসলে বিশাল পাওয়া। এবং তাদেরকে যদি আসলে দলের সঙ্গে যুক্ত করা যায়, হ্যাঁ, ভবিষ্যতে, তাহলে তো আরও অনেক বেশি আসলে এগিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেট, আমরা মনে করি। পরামর্শ, বুদ্ধি দিয়ে অনেক কিছু করা যায় কিন্তু আসলে আমরা এটাই আশা করি। তো কোচিং পেশার জন্য আসলে শুভকামনা মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহকে। আমরা আশা করব খেলোয়াড়ি জীবন শেষ করার পরে তারা ক্রিকেটের সঙ্গেই থাকবেন এবং ভালো কোচ হবেন এবং বাংলাদেশ দলের হয়ে একদিন কাজ করবেন।